হ্যালো বন্ধুরা, দেখো আমার বিয়ে বাড়ি যাব, এই যে এই শাড়িটা পরেছি। আর এখনো চুলটা বাঁধিনি, চুলে একটা ক্লিপ দেবো, আমি কিন্তু চুল টুল বাঁধতে পারি না, চশমাটা পরবো। তাই আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝছো যে আজকের ভিডিও। আর বিয়ে বাড়িতে গিয়ে যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাকে কেমন লাগছে। প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। এরকম কিছু পরিনি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কী কী পরে। চশমা না পরলে তো দেখতে পারি না। এই যে দেখো এরকম একটা লোহা বাঁধানো পরেছি, আর এই যে এই দুলটা পরে। আর প্রচণ্ড ঠান্ডা তো, আর বড় কিছু পরবো না, গায়ে একটা নেবো আর হাতে একটা এরকম ইয়ে পরেছি। এই হচ্ছে সাজগোজ। তারপরে চশমা টশমা পরি, ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চলে এসেছি বিয়েবাড়ি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা লাইক করনি, ভিডিও দেখতে দেখতে ভুলে গেছে, একটু প্লিজ লাইক করে দাও। এটা একটুখানি বিয়েবাড়িতে যখন ঢুকছিলাম সামনেটা একটুখানি মনে হলো একটুখানি এরম দেখাই, তারপরে এইভাবেই এবার দেখো চলে এসেছি ওপরে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, সব রকম স্টার্টারের আইটেম ছিল। আমার ছেলে, বুবুদা, তোমাদের দাদা সবাই খাচ্ছে। ওরা খাচ্ছে এখন রেশমি কাবাব আর একটা গোল্ডেন প্রন ফ্রাই হয়েছিল, দুর্ধর্ষ ছিল সেটা আমি ভিডিও করছিলাম। ওই যে তোমাদের দাদা খাচ্ছে। বিয়েবাড়িতে যে যতটা সম্ভব আর কি, পুরোটা করতে পারি না। এ দেখো আমিও খাচ্ছি, সেটাও দেখাচ্ছি। চিকেন রেশমি কাবাব ছিল এটা। ছেলেকে বললাম তুই একটু আমারটা করে দে, আমারটা তো আমি দেখাতেই পারছি না, সবাইকে দেখাচ্ছি। এই যে সমস্ত ভিড় এই সময়, যে মেয়ের বাবা ওই যে লাল পাঞ্জাবি পরে, এটা হচ্ছে কনের বাবা। আর আমি তখন এটা নিয়ে সবাইকে বলছি দেখতে থাকো। আর এই দেখো এটা হচ্ছে রেশমি কাবাব ছিল চিকেনের, আর এইখানে ছিল গোল্ডেন প্রন ফ্রাই ছিল, এগুলো সব স্টার্টার আইটেম ছিল। আর এখানে এটাও গোল্ডেন পনিরের কিছু একটা আইটেম ছিল, হ্যাঁ পনির ছিল, আর কি সব ওলট পালট হয়ে গেছিলো। আর এখানে হয়েছে কফির জায়গা, দেখো পুরো কাপ দিয়ে সাজানো রয়েছে। তোমাদের দাদা কফি খাচ্ছে, এখানে একটা কফি স্টল করেছিল। আর এখন বিয়ে চলছে বলে আমি কনেকে দেখাতে পারিনি, আমরা গেছি রাত্রি 9টায়, বিয়ে পরে কনেকে দেখাবো। ওর টপ ফ্লোরে হচ্ছে 8তলা না 10তলায় বিয়ে হচ্ছিলো। ওখানে বুবুদা কফি খাচ্ছে, দেখো বাচ্চারা সব। একটা হচ্ছে মকটেলের কাউন্টার, এখানে ভ্যারাইটি রকমের মকটেল রয়েছে। এই যে দেখো সব দিচ্ছে। আর এখানে একটা বেশ প্যানিস এটা দিয়ে সাজিয়েছে, যেন ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই মকটেলের কাউন্টারটা। ছেলে খাচ্ছে, তোমাদের দাদা, বুবুদা, আমরা একসঙ্গে গেছিলাম, সব খাচ্ছে। এবার আমি খাচ্ছি। আমি একটা লাইম সোডা নিয়েছিলাম, এটা আমি ভীষণ ফ্রেশ লাইম সোডাটা পছন্দ করি, গিয়েও খেয়েছি, আসার সময়ও খেয়েছি। দিয়ে আমি বলছি আর কি খুব ভালো লাগছে। এবার আমি তোমাদের দাদাকে বলছি এসো একবার এসো, ছবি তো একটাও তোলা হয়নি এই ভিডিওর মধ্যে। এই যে তোমাদের দাদা, পাশে দাঁড়িয়েছে, ছেলে স্টিল ছবি আর নেয়নি, ভিডিওর মধ্যেই দেখালাম তোমাদের দাদাকে। এবার মেন কোর্স খাওয়ার ওখানে চলে গেছি। এটা হচ্ছে স্যালাড করেছিল, বিভিন্ন রকমের স্যালাড করেছিল। তখন ভিড়ের মধ্যে তো ভিডিওটা আমি উল্টোভাবে করে ফেলেছি। দেখো বিভিন্ন রকমের স্যালাড রয়েছে, আর এত ভিড়ে তো সব তোলা যায় না। এখানে রয়েছে কচুরি রয়েছে, গ্রিন কচুরি রয়েছে, আর এখানে রয়েছে স্টাফড আলুর দম রয়েছে, আর আরও রয়েছে, আমি হয়তো তুলতে পারলাম না। এখানে হচ্ছে তন্দুরি, চিকেন তন্দুরি আছে। সব কিছু তুলতে পারিনি, ভিড় থাকে বোঝোই তো খাওয়ার জায়গা। এটা চিকেন তন্দুরি ছিল, অনেক কিছু আইটেম ছিল। তারপরে হচ্ছে ব্রেড ভেটকি ছিল, ভেটকি ওই যে ব্রেড ভেটকি ওখানে রয়েছে, সবটা তুলতে পারছিলাম না। তারপরে এমনি প্লেন রাইস ছিল, দম পোলাও ছিল। তারপরে একদম আমাদের ফেভারিট হচ্ছে মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মাটন কষা দারুণ দুর্ধর্ষ হয়েছিল। মাটন কষা তুলতে পারিনি। এই যে বিয়ে শেষ হয়ে তিন্নি এবার আসছে, দেখো ও যখন এন্ট্রিটা নিল তখন আমি একটুখানি ভিডিও করলাম। বিয়ে বাড়ি এসেছি, কনেকে না দেখে কি করে আসি। দিয়ে এবার বিয়ে, এটা হচ্ছে কনের মা, এই যে হচ্ছে কনের মা, আর ওই লাল পাঞ্জাবি পরে হচ্ছে কনের বাবা। বিয়ে ইয়ে করে আমাদের ছেলের থেকে এক বছরের জুনিয়র, সব মিশনেই পড়তো ওরা। এবার ওদের হচ্ছে ফটোশ্যুট হচ্ছে, দেখো সবাই মিলে, বাড়ির লোকজন মিলে ফটোশ্যুট। আমি একটুখানি ওই জন্য ভিডিও করলাম। কেমন লাগছে কনেকে সবাই আশীর্বাদ করো।
হ্যালো বন্ধুরা, দেখো বিয়ে বাড়ি থেকে ঘুরে চলে আসলাম, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। আর কেমন হয়েছে আমার ভিডিওটা তোমরা বলবে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় বিয়ে বাড়ি। আর মেয়ে আমার একদম পাশের বাড়িতে, ওরা এখন অন্য জায়গায় ফ্ল্যাট কিনে, কিন্তু আমার শ্বশুরবাড়ির সঙ্গে একদম পুরো ভীষণ ঘনিষ্ঠ সম্পর্ক। তা খুব ঠান্ডা গেছিলাম। আর বিয়ে হচ্ছে যখন 8তলা না 10তলায় বিয়ে হচ্ছিল, আর ফার্স্ট ফ্লোরে সমস্ত স্টার্টার এগুলো ছিল, আর সেকেন্ড ফ্লোরে খাবার দাবারের ব্যবস্থা ছিল। খেয়ে দিয়ে তারপর কনেকে দেখেছি। এই ফার্স্ট টাইম আমি শুধু বলছি বিয়ে বাড়ি এসেছি, বউকে কাউকে দেখাতে পারবো না, তাও লাস্টে পেরেছি। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটটাতে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও, ঠিক আছে? আর আমার সাজটা কেমন হয়েছে বলো, আমি অত সাজতে পারি না, যেটুকু সেজেছি, আজ নেল পালিশের কালারটা চেঞ্জ করেছি, যেটুকু সেজেছি কেমন হয়েছে বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।